ফ্রেন্ডস, এই জ্যোতিপ্রিয় মল্লিক যাদের সংসার ভেঙেছিল, এই জয়ব্রত ব্যানার্জি, এই জয়ব্রত ব্যানার্জির বউকে নিয়ে নিয়েছিল। তারপরে মানে জয়ব্রত ব্যানার্জির বউকে তৃণমূলে যুক্ত করিয়েছিল, কাউন্সিলর বানিয়েছিল। তারপরে এই জয়ব্রত ব্যানার্জির বউ জয়ব্রত ব্যানার্জিকে চিনতেই পারছিল না, খুব খারাপ ব্যবহার করছিল, পাত্তাই দিচ্ছিল না। তো এখন তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি, এবার কি হবে? এই যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি হওয়ার পরে এই জয়ব্রত ব্যানার্জির বউ অসুস্থ হয়ে গেছে, মানে এতটাই আঘাত লেগেছে যে অসুস্থ হয়ে গেছে, মানে এতটাই প্রেম, এতটাই ভালোবাসা, যার কারণে এই জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি হওয়ার ফলে এই জয়ব্রত ব্যানার্জির বউ অসুস্থ হয়ে গেছে। আর জয়ব্রত ব্যানার্জি বুঝতে পারছে না কিভাবে অসুস্থ হলো। তো যেটা বিষয়, এই এবার কি হবে, তাই না? এবার তো এই জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি, তৃণমূল ধ্বংস হচ্ছে, এটা হচ্ছে বিষয়। তৃণমূল এসছিল পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করতে, তো পশ্চিমবঙ্গবাসীরা এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। বিজেপি পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করতে এসছে, আর পশ্চিমবঙ্গবাসীরা বিজেপিকে পেয়ে এই তৃণমূলকে ধ্বংস করে দিচ্ছে। তাই তৃণমূলের সব চোররা জেলবন্দি, তৃণমূল শেষ হচ্ছে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হচ্ছে। এই হচ্ছে বিষয়। এই যদি বিজেপি না আসতো তাহলে তৃণমূল কি অবস্থা করছিল রাজ্যটার, দেখছো তো? একবার দেখে নাও, এরকমভাবে মানুষের সংসার ভেঙে দিচ্ছে আর অসহায় বানিয়ে দিচ্ছে। তারপরে সেই মানুষটা ডিপ্রেশনে ভুগে ইয়ে সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এইভাবে মানুষের ক্ষতি করছে তৃণমূল। তৃণমূল এটা এটা করার কারণ হচ্ছে গিয়ে বিভাজন ঘটানো, মানুষে মানুষে বিভাজন ঘটানো, ঠিক আছে? এটা ওদের রাজনীতি, মানুষে মানুষে বিভাজন ঘটানো, স্বামী স্ত্রীর মধ্যে বিভাজন ঘটানো।
এইগুলো মানে ওদের সংস্কৃতি, এটা পাকিস্তানের সংস্কৃতি, ঠিক আছে? এটা হচ্ছে ওদের রাজনীতি, এই জিনিসগুলোই হচ্ছে ওদের রাজনীতি। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এদের রাজনীতি। বিভাজন করো, বিভাজন করো, হিন্দুদের বিভাজন করো। এরা হিন্দু ধর্মকে উচ্ছেদ করতে চায়। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ইন্ডিজোট পরিষ্কার বলে দিয়েছে, স্বীকার করে দিয়েছে একদম মানুষের সামনে খুল্লাম খুল্লা প্রকাশ করে দিয়েছে। তাই মানুষ এদের জবাব দিয়ে দিচ্ছে। খুব আশা করেছিল এইসব বলে জিতবে, মানুষ জবাব দিচ্ছে তো কংগ্রেসকে, তাই না? এই তিন রাজ্যে বিজেপির জয় জয়কার, কংগ্রেস তো লাফাচ্ছিল, এখন কি হবে? সব আশা ডুবে গেল তো, বিজেপির জয় জয়কার হলো। এটা আর কি বিষয়? মানুষ সঠিক জিনিসটা বুঝে গেছে, সঠিক কাজ করে দিচ্ছে। এই যারা ভারতবাসীর ক্ষতি চায়, যারা পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি চায়, তাদেরকে মানুষ জবাব দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বিষয়। তো সামনে যে ভোট আছে, সেই ভোটেও দেখতে পাবে ওদের কিরকম জবাবটা দিচ্ছে, এই ইন্ডিজোটকে কিরকম জবাবটা দিচ্ছে মানুষ। এরা ভাবছে যে ভারতবর্ষের মধ্যে খারাপ সংস্কৃতি চালিয়ে ওরা জিতবে, সেটা যে কখনোই সম্ভব নয়। এখন যে মানুষ অনেক সতর্ক হয়ে গেছে, ওরা এটা ভুলে গেছে, ওদের এটা মাথাতেই নেই। মানুষ যে সতর্ক হয়ে গেছে, ওদের এটা মাথাতেই নেই। সেই কারণে ওরা এসব করে ভাবছে জিতে যাবে, আর ওদের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। ওরা জানেই না যে মানুষ এখন সতর্ক হয়ে গেছে। ওদের ওই সংস্কৃতিকে আর মানুষ পাত্তা দেয় না, ওরা এটা জানেই না, ওদের এটা মাথাতেই নেই। তো মানুষ জবাব দিয়ে দিচ্ছে, মানুষ এখন সতর্ক হয়ে গেছে, ওরা এটা জানেই না, ওরা ভুলে গেছে, ওদের মাথাতেই নেই যে মানুষ সতর্ক হয়ে গেছে। সেই কারণে মানুষের থেকে জবাব পাচ্ছে ওরা। এরকমভাবে ভারতবাসীর ক্ষতি করার কথা বলছে খুললাম খুল্লা, হিন্দুদের ক্ষতি করার কথা বলছে খুললাম খুল্লা, আবার এইভাবে নাকি ভোটে জেতার আশা করছে। হ্যাঁ, ঠিক আছে, এইভাবে জেতা যায় না। ভারতবর্ষের মধ্যে এইসব সংস্কৃতি চালিয়ে জেতা সম্ভব নয়। তাই মানুষ জবাবটা দিয়ে দিচ্ছে কংগ্রেসকে, এই ইন্ডিজোটকে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমারও বলার ছিল। তোমার সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।